আসসালামু আলাইকুম। সততা নিয়ে ব্যবসা করতে চান, পাইকারি যারা পাকা সুপারি নিতে চান, দাম কমেছে, ভালো ক্যাটাগরির সুপারি নিতে পারবেন। যে সুপারিটা দেখতে পাচ্ছেন আমি হাতে নিচ্ছি, এটা এক টাকা সত্তর পয়সা প্রতি পিস সুপারি, কিন্তু এটা রেট উঠানামা করে এক সময় এক একটা হয়ে থাকে। যেটা বাছাই করা বড় কোয়ালিটি হবে সেটা হবে আপনার দুই টাকা প্রতি পিস। যদি চান আপনারা পাকা সুপারি কেনার জন্য আপনারা সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের প্রতিষ্ঠানের নাম মেসেজ মিলন ব্রাদার্স, আমি মিলন। ঠিকানা কাঠেরপোল ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসে দিয়ে থাকি, অথবা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। যারা স্টক করবেন মজানের জন্য আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। যদি চান ব্যবসা করার জন্য সরাসরি চলে আসুন, এসে দেখে শুনে আপনার মন মতন আপনি সুপারি নিয়ে ব্যবসা করুন। ব্যবসা একদিনের জন্য, ব্যবসা হবে লং টাইম, সততা কমিটমেন্ট মিলে আপনি চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। যারা আমাদের স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন, স্ক্রিন নাম্বারে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপে ফোন করে সরাসরি সুপারি অর্ডার করতে পারেন। আর সুপারি ব্যবসা খুবই লাভজনক, সততা কমিটমেন্ট মিলে ইনশাল্লাহ আমরা লং টাইম হিসাবে করে যাচ্ছি, আপনিও যেতে পারবেন। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আমি মিলন, প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেজ মিলন ব্রাদার্স। বাছাই করা বত্রিশশো, এবারে চার হাজার পিস প্রতি বস্তাতে সুপারি। ইনশাল্লাহ আপনারা নিয়ে সততা নিয়ে ব্যবসা করুন। তো আজকে এখান থেকে বিদায় নিব, অনেক পরে আসছে ভিডিও নিয়ে, সময় নেই।